বাদশাহ জুলকারনাইনের সেই লোহার প্রাচীরের নিচে বন্দী হয়ে আছে দীর্ঘ কয়েক হাজার বছর ধরে কেয়ামতের অন্যতম নিদর্শন পৃথিবীর ধ্বংসাত্মক এক জাতি, যাদের নাম ইয়াজুজ মাজুজ। আজকের ভিডিওতে আমরা জানব কবে তারা আসবে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে, সেই সঙ্গে আরও জানব ইয়াজুজ মাজুজ আসলে কার বংশধর, তারা কোথা থেকে এসেছে এবং বিশেষ করে মুসলমানদের সাথে তাদের শত্রুতা কেন। আর কেয়ামতের অন্যতম নিদর্শন ইয়াজুজ মাজুজ, তারা যখন পৃথিবীতে আসতে পারবে, তারা পৃথিবীর সকল মিঠা পানি দুই দিনই খেয়ে শেষ করে ফেলবে। প্রশ্ন হচ্ছে, সেই প্রাচীরটা বর্তমানে কোন দেশে অবস্থিত? জেনে অবাক হবেন, খুব সম্প্রতি কিছু সায়েন্টিস্ট সেই প্রাচীরের সন্ধান পেয়েছে। প্রিয় বন্ধুরা, বাদশাহ জুলকারনাইন, যিনি ছিলেন পুরো পৃথিবীর বাদশাহ, সম্মানের চোখে পৃথিবীর প্রত্যেকটা ধর্মের মানুষই এই বাদশাকে আজও স্মরণ করে। এই যেমন ধরুন, খ্রিস্টানরা তাকে সাইরাস the great মনে করে, মুসলিমরা বাদশাহ জুলকারনাইন মনে করে। এছাড়াও বিভিন্ন ধর্মের মানুষ বিভিন্ন নামে তাকে জানে, কিন্তু সবাই তাকে সম্মান করে, কারণ তিনি পুরো পৃথিবীর বাদশাহ ছিলেন। পবিত্র কোরআন থেকে জানা যায়, একবার তিনি লম্বা একটি সফরে গেলেন এবং এমন একটি স্থানে গেলেন যেখানে একটি পাহাড়ি ঝর্ণা পড়ছে, আর অপরদিকে দেখতে পেলেন সমুদ্র, আর লাল টুকটুকে সূর্য সমুদ্রের পানিতে ডুবে যাচ্ছে এবং সূর্য অস্ত যাচ্ছে। এরপর তিনি এমন একটি জাতিকে দেখলেন যাদের ভাষা তিনি বুঝতে পারেননি, মানে এরা সভ্যতা থেকে অনেক দূরে রয়েছে আর তারা অনেক নির্যাতিত জাতি ছিল। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বললেন, আমি জুলকারনাইনকে বললাম, হয়তো তুমি তাদেরকে শাস্তি দাও, নয়তো তাদের জন্য ভালো কিছু করো। এই কথার মানে হচ্ছে এ জাতি হযরত জুলকারনাইনের কাছে আশ্রয় চাইছিল। হযরত জুলকারনাইন যদি এদেরকে সাহায্য না করে চলে যান, তবে তা এদেরকে শাস্তি দেওয়ার মতো। আর যদি হযরত জুলকারনাইন তার সহজাত প্রবৃত্তি, যা তিনি অন্য সব মানুষের সাথে করেন, অর্থাৎ তিনি অত্যন্ত ন্যায়পরায়ণ কোমল হৃদয়ের মানুষ ছিলেন, কষ্ট এবং অসহায় মানুষ দেখে তিনি কখনো চোখ ফিরিয়ে নিতে পারতেন না। কিন্তু আল্লাহর রহমতে সেই জাতির প্রতি হযরত জুলকারনাইনের অন্তরে আবারও রহমত সৃষ্টি হলো। সেই জাতি হযরত জুলকারনাইনের কাছে অভিযোগ করল, হে বাদশাহ, ইয়াজুজ মাজুজ নামে এক নৃশংস জাতি আমাদের জীবন অতিষ্ঠ করে তুলেছে। আপনি যদি সেই জাতি এবং আমাদের মাঝে একটি প্রাচীর নির্মাণ করে দেন, তাহলে আমরা একটু শান্তিতে বাঁচতে পারি।
বাদশাহ দেখলেন এই পুরো জাতির প্রত্যেকটা মানুষ আক্রান্ত হয়ে আছে, এদের জীবন সংকটাপন্ন হয়ে আছে। কারণ এই ইয়াজুজ মাজুজ যখনই তাদের উপর ধ্বংসযজ্ঞ চালাতো, তাদের পুরো কাবিলার সম্পদ লুট করে নিয়ে যেত আর তাদের কাবিলার শিশু ও মহিলাদের গোলাম বানিয়ে নিত। ইতিহাস থেকে জানা যায় এটা পৃথিবীর অন্যতম এক বৃহৎ পাহাড়। তো এই অতিষ্ঠ জাতিটি বাদশাহ জুলকারনাইনের হৃদয় গলানোর জন্য ইয়াজুজ মাজুজের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য তাকে বলল, হে বাদশাহ, আমরা আমাদের জীবনে অর্জিত সম্পদ একত্র করে আপনাকে দেই, আপনি আমাদেরকে একটি শক্তিশালী মজবুত প্রাচীর তৈরি করে দিন। এই ইয়াজুজ মাজুজের পাহাড়ি গিরিপথে যেন তারা বের হয়ে আমাদের আর অত্যাচার করতে না পারে। বাদশাহ জুলকারনাইন বললেন, আমার তোমাদের সম্পদের প্রয়োজন নেই, শুধুমাত্র তোমরা আমার সাথে শ্রম দিবে, আমার সম্পদ দিয়ে আমি তোমাদেরকে প্রাচীর তৈরি করে দিব। প্রিয় বন্ধুরা, আপনারা বুঝতে পারছেন গিরিপথে পুরো রাস্তাটা লোহা এবং তামা দিয়ে পুরোটা জুড়ে প্রাচীর তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন জুলকারনাইন, অথচ তিনি তার বিনিময়ে কোনো সম্পদ নিতে চান না। যাদের জন্য তিনি এই দেয়াল নির্মাণ করবেন, বোঝাই যাচ্ছে তিনি কত উদার হৃদয়ের মানুষ ছিলেন। আপনাদের জানিয়ে রাখি, ইতিহাস থেকে পাওয়া যায় বাদশাহ জুলকারনাইন যতদিন এই দেয়াল নির্মাণ করছিলেন ততদিন পর্যন্ত বাদশাহ জুলকারনাইন আল্লাহর সাহায্য প্রার্থনা করছিলেন এবং প্রতিনিয়ত তিনি সালাতে বসে হাত তুলে আল্লাহর কাছে দোয়া চাইছিলেন যেন এই প্রাচীর নির্মাণ হওয়া পর্যন্ত কোনোভাবে ইয়াজুজ মাজুজ পাহাড় থেকে বের হয়ে না আসে। আল্লাহ পাক বাদশাহ জুলকারনাইনের দোয়া কবুল করলেন এবং দীর্ঘ কয়েক মাসের বিনিময়ে তিনি তার অর্জিত বিশাল লৌহ ভাণ্ডার এবং তামার ভাণ্ডারের সকল তামা আর লোহাকে গলিয়ে এমন শক্তপোক্ত মজবুত দেয়াল নির্মাণ করলেন, সেই পাহাড়ি গিরিপথটাকে বন্ধ করে দিলেন, যেটা আজ পর্যন্ত রয়ে গিয়েছে। প্রিয় বন্ধুরা, আপনারা জেনে অবাক হবেন, আজও ইয়াজুজ মাজুজের সেই বংশধররা সেই পাহাড়ের ভিতরে বসবাস করছে, যা হয়তো মাটির অনেক গভীর পড়ে আছে। সূর্যের আলোবিহীন এরা এখনও সেখানে বেঁচে আছে এবং নিজেদের শক্তি সামর্থ্য বৃদ্ধি করে চলছে। প্রতিদিন এই প্রাচীর তারা নখ দিয়ে অর্ধেক পর্যন্ত খুইয়ে ফেলে, আর যাওয়ার সময় বলে আমরা বাকিটা আগামী দিন শেষ করব, কিন্তু তারা ইনশাআল্লাহ বলে না। পরের দিন এসে যখনই সে প্রাচীর ভাঙতে যায়, দেখে তা আবার পুরনো অবস্থায় চলে গিয়েছে। মানে আগের দিন যা তারা অর্ধেক ক্ষয় করেছে সেই ক্ষয় আবার পূরণ হয়ে যায় আল্লাহর হুকুমে। কিন্তু কিয়ামতের আগে এমন একদিন আসবে যেদিন ইয়াজুজ মাজুজের মুখ দিয়ে ভুলে বের হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা আগামীকাল বাকি অংশ খনন করব বা বাকি অংশ ভেঙে ফেলব। সেই দিনই সে প্রাচীরকে তারা ভাঙতে সক্ষম হবে।
কারণ সেই দিন আর আল্লাহ রাব্বুল আলামিনের গায়েবী মদতে জুলকারনাইনের সেই প্রাচীর পুনরায় ভরাট হবে না। কারণ সেই সময় হবে এমন একটা সময়, পুরো পৃথিবীর মানুষ ইনশাআল্লাহ বলতে ভুলে যাবে। আর সেই দিন ইয়াজুজ মাজুজ ইনশাআল্লাহ বলে প্রাচীর ভেঙে বের হয়ে আসবে এবং বের হয়ে এসে ইয়াজুজ মাজুজ 2 দিনের মধ্যে পৃথিবীর সব মিঠা পানি খেয়ে শেষ করে ফেলবে। রাশিয়ার মুসলিম বিজ্ঞানীরা সম্প্রতি বিভিন্ন গবেষণা করে আবিষ্কার করেছে, সাবেক সোভিয়েত ইউনিয়নের কিরগিজস্তানে এমন একটি প্রাচীরের দেখা মিলেছে, যার সত্যতা নিয়ে এখনও গবেষণা চলমান। কিন্তু কোরআনের মধ্যে ইয়াজুজ মাজুজের প্রাচীর নিয়ে যা লেখা আছে তা অবশ্যই সত্য। আল্লাহ আপনাদের সহায় হন। আমিন।